বিয়াল্লিশতম সাব ইন্সপেক্টরের সার্কুলার পাবলিশড হলো আজকে এবং আপনারা পাঁচই অক্টোবর থেকে বিশে অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা বিশে অক্টোবর। আপনাদের যাদের বয়স বিশে অক্টোবর সাতাশ বছর পূর্ণ হবে বা এর থেকে কম বয়স, এরপর একুশে অক্টোবর, বাইশে অক্টোবর যারাই জন্মগ্রহণ করবেন না কেন সবাই আবেদন করতে পারবেন। তবে যারা উনিশে অক্টোবর জন্মগ্রহণ করেছেন তার মানে একদিন বেশি হয়ে যাবে। তো এই হলো বয়সের সীমা। এবং আপনারা জানেন যে পাঁচ ফুট চার ইঞ্চি মেয়েদের জন্য উচ্চতা এবং ছেলেদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি। আর যারা মুক্তিযোদ্ধার সন্তান সন্ততি রয়েছে তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত এই বিয়াল্লিশতম সাব ইন্সপেক্টরে আবেদন করতে পারবেন। বুকের সম্প্রসারিত মাপ বত্রিশ ইঞ্চি নর্মাল অবস্থায় এবং চৌত্রিশ ইঞ্চি, এই হলো অবস্থা। এবং ন্যূনতম ক্রাইটেরিয়া হলো আপনি যদি আপনার রেজাল্ট যদি পাবলিশড হয় ডিগ্রি কিংবা অনার্স, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। এখন যদি রেজাল্ট পাবলিশড না হয় তাহলে আপনি আপনার রেজাল্ট লাগে, আবেদন করতে গেলে কিন্তু রেজাল্ট লাগে। তো সেক্ষেত্রে আপনি আন্দাজে দিয়ে করলে যদি না মিলে তাহলে তো আপনার চাকরি হবে না। তো সেক্ষেত্রে আন্দাজে দিয়ে কোনো লাভ নেই। তো সব ক্ষেত্রে মানে আপনার বিশ তারিখের মধ্যে যদি আপনার রেজাল্ট পাবলিশড হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাদের জন্য এটাই কথা যে খুব দ্রুত সব কিছু এগিয়ে যাবে, সব কিছু অনেক দ্রুত হয়ে যাবে। মাঠ পরীক্ষা একত্রিশ অক্টোবর হতে পারে। তো এরপরে সব মিলিয়ে খুব বেশি সময় পাবেন না। এর জন্য লিখিত পরীক্ষার প্রস্তুতি যদি নিতে চান বা অন্য অন্য বিষয় যদি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি কোর্স শুরু করতে যাচ্ছি আগামীকাল থেকে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ভালো থাকুন, সুস্থ।